চট্টগ্রামের লোহাগাড়ায় গৌরস্থান ভেল্লাবরপাড়া রহমানিয়া জামে মসজিদ কমিটির নাম ভাঙিয়ে কয়েক লক্ষ টাকা আত্মসাতের অভিযোগ উঠেছে জাহেদ হোসেন বাবুলের বিরুদ্ধে। বিস্তারিত থাকছে লোহাগাড়ার প্রতিনিধি সাইফুল ইসলামের প্রতিবেদনে। অভিযুক্ত বাবুল পুটিবিলা সাত নম্বর ওয়ার্ড ভেল্লাবর পাড়া এলাকার মৃত আবু বক্করের পুত্র। জানা যায়, মসজিদ কমিটির সভাপতি প্রবাসে থাকার সুযোগে নিজেকে ভুয়া সভাপতি বানিয়ে চট্টগ্রাম জেলা পরিষদ থেকে মসজিদ সংস্কারের নামে বরাদ্দ এনে সম্পূর্ণ টাকা নিজেই আত্মসাৎ করেন। এ বিষয়ে মসজিদ কমিটির সভাপতি নাজিম উদ্দিন ও সাধারণ সম্পাদক শফিউল আলম জানান, অভিযুক্ত বাবুল কর্তৃক আত্মসাৎ করা বরাদ্দের সম্পূর্ণ টাকা ফেরত সহ তদন্ত সাপেক্ষে এই জঘন্য ঘটনার দৃষ্টান্তমূলক বিচার চায় এলাকাবাসীরা।
জাহাদ হোসেন বাবুল চট্টগ্রাম জেলা পরিষদ উগ্র দুই লাখ আশি হাজার টাকার বরাদ্দ আনিয়েরা ও নিজে আত্মসাৎ করিয়ারা হেবেলিয়ে এবং আর আর সমাজের হনকেরা ও হিসেব মদের ইয়ে আর সমাজের বেগুনের ফকুতুন ওর সুষ্ঠু তদন্ত এবং সুষ্ঠু ওর বিচার চাই এই দুই লাখ আশি হাজার টাকার ব্যাপার লইরা।